এক গভীর বনে একটি সুন্দর হৃষ্টপুষ্ট হরিণ বাস করত। তার যেমন ছিল মায়াবী চোখ, তেমনি ছিল তার লম্বা ও সুন্দর শিং। হরিণটি নিজের স্বাস্থ্য ও শক্তি নিয়ে খুব গর্বিত ছিল। সেই বনের একটি গাছের ডালে বাস করত এক জ্ঞানী কাক। হরিণ আর কাকের মধ্যে খুব ভালো বন্ধুত্ব ছিল। কাকটি ছিল বুদ্ধিমান এবং দূরদর্শী, তাই সে সব সময় হরিণকে নানা বিপদ থেকে সাবধান করত। একদিন এক ধূর্ত শিয়ালের নজর পড়ল ওই স্বাস্থ্যবান হরিণটির উপর। শিয়ালের জিভে জল এসে গেল। সে মনে মনে ভাবল,
এই হরিণটাকে খেতে পারলে ভোজটা বেশ ভালোই হবে।
কিন্তু শিয়াল জানত যে শক্তির দিক থেকে সে হরিণের সঙ্গে পারবে না, তাই সে ছলনার আশ্রয় নিল। শিয়ালটি একদিন হরিণের কাছে গিয়ে খুব মিষ্টি গলায় বলল,
বন্ধু, তুমি কি সুন্দর! তোমার মতো এমন বলিষ্ঠ আর সুন্দর প্রাণী আমি এই বনে আর দেখিনি। তোমার সঙ্গে বন্ধুত্ব করতে পারলে আমি নিজেকে ধন্য মনে করব।
হরিণটি শিয়ালের মুখে নিজের প্রশংসা শুনে খুব খুশি হল। সে সরল মনে শিয়ালের বন্ধুত্বের প্রস্তাব গ্রহণ করল। তাদের এই নতুন বন্ধুত্ব দেখে কাকের মনে সন্দেহ হল। সে হরিণের কাছে উড়ে এসে বলল,
কা কা কা। বন্ধু, ওই শিয়ালের মিষ্টি কথায় ভুলো না। শিয়ালেরা খুব চালাক আর স্বার্থপর হয়। ওর নিশ্চয়ই কোনো খারাপ উদ্দেশ্য আছে।
কিন্তু হরিণ তখন প্রশংসায় অন্ধ। সে কাকের কথায় কান না দিয়ে উল্টো বলল,
তুমি শুধু শুধু ওকে সন্দেহ করছো। তুমি আমার ভালো বন্ধু দেখে হিংসা করছো।
কাক খুব দুঃখ পেল, কিন্তু বন্ধুর অমঙ্গল আশঙ্কায় সে দূর থেকে তাদের উপর নজর রাখতে লাগল। কিছুদিন পর শিয়াল হরিণকে বলল,
বন্ধু, নদীর ওপারে একটি শস্য ক্ষেত আছে, যেখানে খুব নরম আর মিষ্টি ঘাস জন্মেছে। চলো, আজ আমরা সেখানে গিয়ে পেট পুড়ে খেয়ে আসি।
লোভী হরিণ রাজি হয়ে গেল। শিয়াল তাকে পথ দেখিয়ে সেই খেতে নিয়ে গেল। হরিণ মনের আনন্দে খেতে শুরু করল, কিন্তু সে জানত না যে ওই খেতে শিকার ধরার জন্য চাষি একটি জাল পেতে রেখেছিল। খেতে খেতে হঠাৎ হরিণের পা জালের ফাঁদে আটকে গেল। হরিণটি ভয়ে চিৎকার করে শিয়ালকে ডাকল,
বন্ধু, আমাকে বাঁচাও, আমি জালে আটকা পড়েছি।
ধূর্ত শিয়াল তখন মুচকি হেসে বলল,
বন্ধু, আমি তো নখ দিয়ে এই শক্ত জাল কাটতে পারবো না। চাষি আসছে মনে হচ্ছে, আমি বরং পালাই। তুমি নিজের ব্যবস্থা নিজেই করে নাও।
এই বলে শিয়ালটি কাছের এক ঝোপের আড়ালে লুকিয়ে পড়ল, যাতে চাষি হরিণটিকে ধরে নিয়ে যাওয়ার পর সে তার ফেলে যাওয়া মাংস খেতে পারে। হরিণটি তখন তার ভুল বুঝতে পারল আর কাকের কথা মনে করে কাঁদতে লাগল। ঠিক সেই সময় কাকটি উড়ে এসে গাছের ডালে বসল। বন্ধুর দুরবস্থা দেখে তার খুব কষ্ট হল। সে হরিণকে বলল,
কা কা কা। বন্ধু, এখন আর কেঁদে লাভ নেই। আমি যা বলছি মন দিয়ে শোনো। কা কা কা। চাষি যখন এদিকে আসবে, তুমি মরার মতো ভান করে মাটিতে শুয়ে থাকবে। একদম নড়াচড়া করবে না, শ্বাসও বন্ধ করে রাখবে। চাষি তোমাকে মরা ভেবে যেই জালটা আলগা করবে, আমি তখনই কা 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 করে ডাক দেব। আমার ডাক শোনা মাত্র তুমি এক লাফে উঠে বনের দিকে দৌড়ে পালাবে।
হরিণ বন্ধুর কথা মতো মরার মতো মাটিতে শুয়ে রইল। কিছুক্ষণ পর চাষি এসে দেখল হরিণটি জালে আটকা পড়েছে, কিন্তু কোনো নড়াচড়া করছে না। সে ভাবল, ইস, হরিণটা তো মরেই গেছে। চাষি হরিণটাকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য জালটা যেই আলগা করল, ঠিক সেই মুহূর্তে কাকটি হঠাৎ কাঁ কাঁ করে ডেকে উঠল। সংকেত পেয়েই হরিণটি এক লাফে উঠে বিদ্যুৎ বেগে দৌড়ে বনের গভীরে অদৃশ্য হয়ে গেল। হতভম্ব চাষি বোকার মতো দাঁড়িয়ে রইল, আর ঝোপের আড়ালে থাকা শিয়ালের সব আশা ধুলোয় মিশে গেল।